বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে তারা কিছু করে ফেলে যত জায়গায় জায়গায় যতটা আছে ওই ওই ফেললে ঢুকে। বেদা বেদা ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিষ্ণনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃষ্টতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার বৃষ্টতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বি 13 14 15 মা বোনেরা যদি রাখতে চায় তাদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবী সা আলাইহিস সালাম Ramadan শেষে যে ঈদুল ফিতর হয় শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ডওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু বিষ্ণু ইসলাম বলেছেন মানসোয়া রমা সুম্মা সুম্মাতবা আহু ইনসৌয়াল কানা একটা মিতাহা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখল সেজন্য সারা বছর রোজা রাখলো